সব ভালো ভালো আলেমরা হয় নিহত হয়েছে, নাই বন্দি আছে। বাইরে আছেন দুইজন শায়েখ, দুইজন মুরব্বী। একজন হচ্ছে চরমোনাইর মুরব্বী, দুই নম্বর হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী। এই দুইজন শায়েখ, দুইজন মুরব্বী এখন বাইরে আছে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার আসতে বিলম্ব হয়েছে দেখতে পাচ্ছেন, কৈফিয়ত না দিলে তো বুঝবেন না। কি বলেন আপনারা? আপনারা জানেন সরকারি নিয়ম সিভিল এভিয়েশনের, পুলিশের উপস্থিতি ছাড়া হেলিকপ্টার ল্যান্ড করবে না, এটা জানেন? দাওয়াত নেওয়ার সময় এই শর্ত কমিটিকে দেওয়া হয়েছিল। আজকে নারায়ণগঞ্জ থেকে 12:30 থেকে 1:45 পর্যন্ত আমি বসেছিলাম, পুলিশের ব্যবস্থা তারা করতে পারে নাই। কথা বুঝতে পারছেন? ফ্লাইট ক্যান্সেল ছিল, আসা হবে না। আমি জোর জবরদস্তি পাইলটকে নিয়ে এসেছি। এখানে আসার পর যখন দেখলো পুলিশ নাই, হেলিকপ্টার ফেরত যাচ্ছিল আমাকে নিয়ে। আপনারা খেয়াল করেছেন? কারণ সরকারি নিয়ম না মানলে পাইলটের চাকরি যাবে, এই এভিয়েশন কোম্পানি বাতিল হয়ে যাবে। আমি অনেক রিকোয়েস্ট করে, পাইলট খুব ভদ্র মানুষ, খুব রিকোয়েস্ট করে তাকে বলেছি একটু ল্যান্ড করেন, আমি মানুষের সাথে একটু সাক্ষাৎ তো করব। কথা বুঝতে পারছেন? এখন আমি জানি না দুর্বলতা প্রশাসনের, যদি দুর্বলতা না থাকতো জোহরের পর আমি এখানে উপস্থিত থাকতে পারতাম, প্রাণ ভরে আপনাদের কথা শোনাতে পারতাম, সেই সুযোগ হলো না। অন্তত ওয়াদা রক্ষায় আসতে পেরেছি। কি বলেন আপনারা? আবার 4টার আগে আমাকে উঠে যেতে হবে, সূর্য ডুবার আগে তাকে ঢাকা পৌঁছতে হবে, এটাও আরেক নিয়ম, কারণ রাত্রে হেলিকপ্টার চলতে পারে না।
তাহলে জান্নাতি মানুষ যারা, তারা শান্তিতে থাকবে জান্নাতে। কথা বলেন ঠিক না বেঠিক? সেখানে কোনো অশান্তি, সেখানে কোনো মামলা হামলা নাই, সেখানে কোনো দলদারি নাই, কেউ কারোর বিরুদ্ধে মামলা দেবে না, হামলা করবে না। এতে কি বম টম নাই কি? এতে এদিক সরাই রাখেন, ওই দিকে আর কেউ টাকা দেবে না, সরাই রাখেন। বলবেন এত বস্তা টাকা, ওর ভিতরে 2 লাখ টাকা হয়, আসলে কিছু হয়নি ওর মধ্যে, কারণ ও 10 টাকা 5 টাকা দিলে ওইরকম দেখা যায়, কিন্তু কাজের বেলায় কিছু হয় না। বাস ওরকম গোপন করে রাখেন, না তো কেটানে মারবেন দূর, শান্তি অশান্তি হয়ে যাবে। আমার ভাইরা, তাই বলতেছিলাম, জান্নাতি ফেরেশতারা বলবে সালাম আলাইকুম, তোমাদের পরে সালাম। তিবতুম ফাদখুলুহা খালিদিন, শান্তি সহকারে এখানে থাকো, তোমাদের কেউ ডিস্টার্ব করবে না।
এখন জান্নাতে যাবে কারা? যারা চরমনাই করে তারা, হ্যাঁ, যারা তাবলিগ করে তারা, যারা হেফাজত করে তারা, নাকি বাংলাদেশ সরকারে যারা আছে তারাই, যারা বিএনপি করে তারাই। শুধু বলেন না তালি হায় কইন্ডা। এখন যদি বলি চরমোনাইর হাত পাকায় বাতাস দিচ্ছে সারা বাংলাদেশ, ওনারাই জান্নাতি, তাহলে তবলিগওয়ালারা বলবে আমরা কি করলাম? আমরা তো হাত পাকায় বাতাসও দেই না, বাতাসও খাই না, তাহলে আমরা কি করলাম? আবার যদি বলি তাবলিগওয়ালারা জান্নাতে যাবে, হেফাজত বলবে আমরা কি করলাম? আবার যদি বলি ও আল্লাহ জামাত ইসলামের লোক জান্নাতে যাবে, আওয়ামী লীগের লোক বলবে হুজুর বাড়ি যাই দেব না, 5000 টাকা চান্দা দিয়ে আপনার মাহফিল করতে নিয়ে আসলাম, আপনি জামাতের দালালি করে গেলেন। আবার যদি বলি আমলিগাওয়ালারা জান্নাতে যাবে, বিএনপিওয়ালারা বলবে হুজুর এখন সরকার ক্ষমতায় আছে বলে যা খুশি তাই বলে যাচ্ছেন, কিন্তু একদিন সময় আসবে সেদিন আপনার পলাশ বাড়ি দাওয়াত করে নিয়ে আসবো, ওই কৈফত সেদিন নেব। সুতরাং আমি কাউকে ডাইরেক্ট কিছু না বলে আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ তুমি তো জান্নাত সাজিয়েছ, জান্নাত কয়টা আর দোজখ 7টা, এই 8টা জান্নাতি এত লোক তুমি পাবা কই? এত লোক কারা? তুমি একটু প্রশ্নের উত্তরটা দিয়ে দাও। আমার আল্লাহ যদি উত্তর দিয়ে দেয়, চরমোনাইওয়ালারা রাগ করবে না, হেফাজত রাগ করবে না, জামাত রাগ করবে না, কারণ সবাই তো বলে আমরা ইসলামের পক্ষেই আছি। বাংলাদেশের যে যা দল করে সবাই বলে আমরা সঠিক, তাহলে আপনারা যদি সঠিক হন তো বেঠিক কারা? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? সবাই ময়দানে এসে বলে আমরাই ঠিক, আপনারা ঠিক, এটা আমি বুঝি। কিন্তু বাংলাদেশে এমনও দল আছে যারা গণতন্ত্র হারাম বলে ফতোয়া দিয়েছিল, এখন গোটা দেশে তারাই গণতন্ত্রের পক্ষে। আবার একজন মুরব্বী মারা গেছে, তিনি বলেছিলেন রাজনীতি করা হারাম। 100 বছর বয়সে এসে কোরআন বুকে নিয়ে বললেন, আমি স্বপ্ন দেখেছি রসুল বলেছে তুমি যদি ইসলামের পক্ষে রাজনীতি না করো আমি রসুল আমার কাছে মুখ দেখাতে পারবা না, এই জন্য উঠতেও পারি না, চলতেও পারি না, নড়তেও পারি না, এখন আপনাদের সামনে এসেছি, সুতরাং আপনাদের বুঝ আসে তবে অনেকটা পরে। যদি বুঝটা সবাই একসঙ্গে হয়ে যেত, আল্লাহর কসম আপনিও শান্তিতে থাকতেন, আমিও শান্তিতে থাকতাম, কোন আলেমের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হতো না।
একদল হুজুর যখন ফাঁসিতে ঝুলল, আর একদল হুজুর আনন্দ করলো, মারো মারো মারো, কাজ করতে গেলে কেন? আনন্দ করেছিল না একদল হুজুর?
আবার কিছুদিন পরে ওই হুজুরি যখন ধরা হলো, তখন আমরা যদি আনন্দ করি বেমানান দেখা যায়, এই জন্য আমরা আলেমদের পক্ষে রাস্তায় নেমেছি। তোমার ছেলে জীবন দেয়নি, আমার যুবকেরা জীবন দিয়েছে।
কথা ঠিক না বে ঠিক? সুতরাং হিংসা পরিবর্তন করুন, হিংসা পরিত্যাগ করুন। অহিংসা পরম ধর্ম। সকল মুসলমান আমরা ভাই ভাই। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি সকল মুসলমান ঐক্য হয়ে একসঙ্গে কাজ করতে পারি, আল্লাহ পাক আমাদের বরকত দিবে।
এই দুইজন মুরব্বীরা বলি, আপনারা জোট হন আর আমাদেরকে আপনাদের সঙ্গে নিয়ে ময়দানে নামুন, নতুবা যতটুকু ইসলাম এদেশে আছে এতটুকু থাকবে না।
চরমোনাইর শায়েখ কয়েকদিন আগে একটা কথার মাধ্যমে বলে দিয়েছেন, এখন ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আমি বলি বুঝটা আসুক, আরও আমরা ঐক্য করি, আল্লাহ পাক আমাদের কবুল করুক। সকলে বলুন আমিন, আরও জোরে বলেন আমিন। তাহলে জান্নাতে যারা যাবে, কারা যাবে, এ কথা আমি এখানে বলতে গেলে সমস্যা হবে। আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ তুমি বলে দাও জান্নাত কাদের জন্য সাজিয়েছ, জান্নাতে কারা যাবে? আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মানুষের পরিচয় দিতে যেয়ে সূরা নেসার ভিতরে চলে যেতে হবে। কোন সূরা? জোরে বলেন, কোন সূরার ভিতরে চলে যেতে হবে? সূরা নেসার ভিতরে চলে যাই, দেখি আল্লাহ পাক জান্নাতি মানুষ কারা কারা ভেস্তে থাকবে, দেখি তিনি কি বলেন। সূরা নেসার 69 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মাইতুল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা।